তো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা, আমাদের অপু বিশ্বাস কিন্তু চলে এসেছে একটি অনুষ্ঠানে, যেখানে বড় একটি পার্লার। দেখতে পাচ্ছেন অনেক লোকজন হয়ে গেছে, মিডিয়ায় আছে, অনেকে ভিড়াভিড়িতে ছবি তুলতে চাচ্ছে, দেখতে পাচ্তেছেন অনেকে লাইভ করতেছে। বা এইমাত্রই আমাদের অপু বিশ্বাস গাড়ি থেকে নামলেন। আসলে এটা অনেক দিন আগের ইনভাইট করে রাখছিল, তো সময়ের জন্য পারা যায় না আসা। তো ওই জয়কে সময় দিতে হয়, ছেলের স্কুল আছে, আপনারা সবাই জানেন। ছেলে কিন্তু একা হয়ে যায় যখন অপু বিশ্বাস বাসা থেকে বের হয়ে যায়, তো ওকে অনেক কষ্ট করে মানিয়ে তারপর আসতে হয়। বাবা অনেক ব্যস্ত, সময় দিতে পারে না। তো অপু বিশ্বাস
প্রত্যেকটা মেয়েকেই বলবো, তার বয়ফ্রেন্ডদেরকে বলুক যে আমার ভালোবাসার গিফট এটাই যে আমি পার্লারে যাব, ফেসিয়াল করব এবং তোমার সাথে দেখা করার আগে পার্লারে সেজে যাব। ভালোবাসার সংজ্ঞা মানেই হচ্ছে বিশ্বাস, সম্মান এবং আস্থা। হ্যাঁ, আমার কাছে প্রত্যেকটা দিনই ভালোবাসা দিবস, কারণ আমার কাছে ভালোবাসার মানুষ আছে, আপনারা সকলেই জানেন। এই মানুষটা যখন আমার কাছেই থাকে তখন প্রত্যেকটা দিনই ভালোবাসার হয়ে যায়। কারণ
তো অপু বিশ্বাসকে প্রশ্ন করলো, আপনারা নাকি আবার এক হয়ে যাচ্ছেন? তখন বলল, আপনারা যদি দোয়া করেন তাহলে অবশ্যই আমরা আবার এক হয়ে যেতে পারি, কেননা আমার ছেলের বাবা আমাকে অনেক লাইক করে, এটা কি আর লুকানো যায়?